Good evening, নতুন একটি ব্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছেন। মায়ের দেওয়া এই সালোয়ার কামিজটি পরলাম, আমাকে কেমন লাগছে জানিও। এই যে আমার দিদা, বরমশাইয়ের সাথে কয়েকটি সেলফি তুলে নিলাম। সবাই রেডি হলাম। আর এদিকে দেখো ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, আর যেতে পারলাম না, মনটাই খারাপ হয়ে গেল। ভাবলাম একটু বেরোবো, ত্রিবেণী কালী মন্দিরে যাব, তো যাওয়াই আর হলো না। সবাই মিলে এই যে রেডি হয়ে এখন বসে রয়েছি, কখন বৃষ্টি থামবে। আমাদের রেডি হওয়াটাই বৃথা হয়ে গেল। আর দুপুরের রান্নাটা তো শেয়ার করা হয়নি। দুপুরে রান্না হয়েছিল ভাত, আলু সেদ্ধ মাখা, ওদিকে করলা ভাজা আর হয়েছে ইলিশ মাছ। সর্ষে ইলিশ বানিয়েছি, মানে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে বানিয়েছি। আর এদিকে রয়েছে কচুর শাক, নারকেল দিয়ে নিরামিষভাবে বানানো। ইলিশ মাছ তো আমার ভীষণ প্রিয়, আর কার কার ভালো লাগে ইলিশ মাছ কমেন্ট করে জানিও। এখন ম্যাগি বানাচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া করব, দিদা, আমি আর বরমশাই। রেডি হলাম, বাইরে বেরোনো আর হলো না, কি আর করা যাবে। এখন ম্যাগি বানাচ্ছি, সন্ধ্যাবেলা সবাই খাবো। তো ম্যাগি বানানো কমপ্লিট, চলো সকলকে দিয়ে দিই। এই যে আমিও খেতে বসে গেছি ম্যাগি। এখন চলে আসলাম রাতে খাবার জন্য রুটি বানাতে। চলো আগে কিছুটা রুটি মানে বানানো হয়ে গেছে, পরে কিছুটা শেয়ার করছি। এই যে দিদা এখন দেখতে এসেছে, দিদা বলছে চ আমিও কিছুটা বানাই। আমি বলছি তুমি গিয়ে বসো, আমি একা একাই বানিয়ে নিতে পারবো। আমার দিদা এক মুহূর্ত বসে থাকতে পারে না, সারাক্ষণ কাজ করবে। আমি বললাম আগে আমি অসুস্থ ছিলাম তাই তুমি করেছো, এখন তুমি গিয়ে বসো, আমি করব।
চলো, আমার রুটি বানানো কমপ্লিট। এখন আবার বরমশাই কিছু মুদিখানার জিনিস এনেছে আর বাজার করে নিয়ে এসেছে, ওগুলোই দেখছিলাম কি কি এনেছে। দেখছি এক প্যাকেট চাউমিন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব এনেছে। আর এদিকে আলু আর করলা নিয়ে এসেছে। এবার আমরা ডিনার করে নেব। সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আজকের রাতের মেনুতে ছিল রুটি, চানা মশলা আর মিষ্টি। আজ আবার বরমশাই পায়েল রেস্টুরেন্ট থেকে চানা মশলা কিনে নিয়ে এসেছে। তো আমি বাড়িতেই সব খাবার বানাই, বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না, কিন্তু আজকে আবার চানা মশলা নিয়ে এসেছে। খেতে বসেই যাচ্ছিলাম, কিন্তু মনে পড়ে গেল মিষ্টিটাই তো দেওয়া হয়নি, তো মিষ্টিটাও দিয়ে দিলাম। বরমশাইয়ের খাওয়া কমপ্লিট, এখন দিদা আর আমি খেতে বসলাম। চলো আমরা খেয়ে নিই। সকলকে গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আবারও সকলকে গুড নাইট।